হ্যালো এভরিওয়ান, হোপ সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এমন একটা half cut crease eye look share করব যেটা বিগিনারদের জন্য খুবই হেল্পফুল হবে। সো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে। আমি আমার চোখে তিনটা সেকশন অনুমান করে নিয়েছি। এই তিনটা সেকশনের মধ্যে আমি আপার সেকশনে একটা লাইট পার্পল কালার অ্যাপ্লাই করেছি। ঠিক যেমন কাট ক্রিস I look হয় ওই শেপে আমি কিন্তু অ্যাপ্লাই করেছি। তারপরে আমি একটা ডার্ক পার্পল কালার অ্যাপ্লাই করে নিচ্ছি ঠিক ওটার নিচে, মানে মিড সেকশনে। এই দুইটা কালার অ্যাপ্লাইয়ের পরে আমি ওই সেম ব্রাশ দিয়েই দুইটার মাঝখানে যে একটা লাইন ক্রিয়েট হয়েছে ওই লাইনটাকে আমি ব্লেন্ড করছি, সুন্দরভাবে আমি ব্লেন্ড করছি। ব্লেন্ডিংটা যত ভালো হবে আপনার আই লুকটা তত বেশি ফুটবে। এই দুইটা কালার ব্লেন্ড করার পরে আমি একটা লাইট পিঙ্ক কালার নিয়েছি এবং আমি এই লাইট পিঙ্ক কালারটা দিয়ে লাইট পার্পল কালারের যে একটা লাইন ক্রিয়েট হয়েছিল ওই লাইনটাকে আমি ব্লেন্ড করছি। প্রথমেই আপনার আইলুকের রুলস হচ্ছে কোনো ধরনের হার্শ লাইন থাকা যাবে না। আপনার ব্লেন্ডিং যত ভালো হবে আপনার eyelook তত বেশি সুন্দর লাগবে দেখতে। তারপরে আমি একটা মেকআপ রিমুভার দিয়ে আমার হচ্ছে যেখানে আমি কাট ক্রিজটা তৈরি করব ওই জায়গাটা হালকা একটু ক্লিন করে নিয়েছি। একদম শার্প করে ক্লিন করতে হবে এমন কিছু না, হালকা একটু ক্লিন করে নিলাম। যে কোনো ধরনের একটা চিকন তুলি নিয়ে নেবেন। চিকন তুলিটাতে কনসিলার নিয়ে আপনার মন মতো একটা কাট ক্রিজ শেপ তৈরি করবেন। আপনার যদি করতে সময় লাগে, প্রবলেম লাগে, আপনি আস্তে আস্তে করে আপনার মন মতো শেপটা তৈরি করে নেবেন। আমি যেভাবে আমার ইচ্ছা মতো একটা শেপ তৈরি করে নিয়েছি। আপনি চাইলে এর থেকে বড় করতে পারেন, আবার চাইলে এর থেকে একটু ছোটও করতে পারেন। তারপরে আমি জাস্ট ওই ফাঁকা জায়গাটাতে, আমি কিন্তু আর কোনো ওখানে ভেতরে কোনো কনসিলার কিচ্ছু দেইনি, ওই ফাঁকা যে জায়গাটা ছিল ওই জায়গাটাতে আমি একটা লাইট পিঙ্ক কালারের শিমার অ্যাপ্লাই করে দিয়েছি। শিমারটা অ্যাপ্লাইয়ের পরে আমি হচ্ছে আবার ডার্ক পার্পল কালারটা নিলাম, ওটা দিয়ে হচ্ছে আমার আউটার কর্নারে যে শিমারটা আর ডার্ক পার্পল কালারটা আমি ব্লেন্ড করে দিয়েছি। আর ইনার কর্নারে ওই সেম শিমারটা দিয়েই আমি একটু হাইলাইট করে নিয়েছি। তারপরে আমি লোয়ার ল্যাশ লাইনে লাইট পার্পল কালারটা অ্যাপ্লাই করেছি, একটা হোয়াইট কাজল অ্যাপ্লাই করেছি এবং মাস্কারা অ্যাপ্লাই করছি। মাস্কারাটা অ্যাপ্লাইয়ের পরে আপনারা দেখতেই পাচ্ছেন কত নিখুঁত লাগছে দেখতে। আর এটা আমার মনে হয় যারা বিগিনার তাদের জন্য খুবই হেল্পফুল হয়েছে ভিডিওটা। আর আজকে আমি কোনো ধরনের ল্যাশ অ্যাপ্লাই করিনি, ল্যাশ ছাড়াই আমি আপনাদেরকে আইলুকটা দেখাচ্ছি। তারপরও কতটা যে ভাল লাগছে আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।